আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তান্ত্রিক অঘড়ি কালো জাদু শক্তির একটি কিতাব। চলুন আমরা এই কিতাবটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন আমরা এই পুরাতন কিতাবের মধ্যে কি কি এমন কাজ পাবো এবং যে কাজগুলো আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারবে। প্রথমেই পেয়ে যাচ্ছেন বই চালানি মন্ত্র, ঠিক আছে? কীভাবে বই চালান দেবেন, কীভাবে বই জাগ্রত করবেন। কিতাব জাগ্রত করলে কিতাব আপনার গোলাম হয়ে যাবে, তখন আপনি যে কোনো কাজ করার সাথে সাথে কিতাব কাজ করে দেবে। যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন হাজিরা দেখার লবণ পড়া পরীক্ষা করা, যে কোনো মানুষের মনের কথা বলে দেওয়ার মন্ত্র, ঘটিতে সব কিছু দেখতে পারবে হাজিরা দেখার মন্ত্র, মৌচাক কাটার মন্ত্র, মানুষকে চেয়ারও আটকানোর মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার মন্ত্র, মহা প্যারালাইসেন্স বান আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এরপরে জিন চালান দেওয়া মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন ভোটে বা সঙ্গীতে চেতার মন্ত্র, শত্রু আপনাকে দেখতে পারবে না, ভেলকি বাজানো দেখানো মন্ত্র। এরপরে মানুষের বিষটা অর্থাৎ লিঙ্গ নষ্ট করার মন্ত্র, গুরু দক্ষিণা গ্রহণের মন্ত্র, পেট ব্যথা নিবারণের মন্ত্র, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, নারীর কাপড় উপরে ওঠানোর মন্ত্র, ঠিক আছে? এরপরে পেয়ে যাচ্ছেন কাপড় উপরে ওঠানোর মন্ত্র, আরও একটি মন্ত্র, যে কোনো মানুষের মনের খবর দিলে মন্ত্র, হাতে তালি দিয়ে আকাশ পরে হাজির করার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ করার মন্ত্র, বশীকরণ মন্ত্র, আগুনের মতো কাজ করবে। আপনি কাজ করতে দেরি, আপনার বশীকরণ মেয়ে হতে হোক, মেয়ে হোক ছেলে হোক, সকলে বশীকরণ হয়ে যাবে। দোকানে কাস্টমার আনার মন্ত্র, মানুষের লিঙ্গ নষ্ট করার মন্ত্র, শত্রুকে বোবা বানানোর মন্ত্র, নজরবন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র, 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার মন্ত্র। দেখেন বিস্তারিত নিয়মকানুন সহ দেওয়া আছে। দূর থেকে শত্রুর মৃত্যুবান মন্ত্র, ঠিক আছে? মিলনের জন্য ছটফট করবে মেয়ে, অদৃশ্য হওয়ার মন্ত্র, বান কাটা মন্ত্র আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন গাছ চালান দেওয়া মন্ত্র, অদৃশ্য থেকে দৃশ্য হওয়ার মন্ত্র, তিন গাছের পাতা দিয়ে গায়েব হওয়া মন্ত্র, ঠিক আছে? এরপরে 24 ঘন্টার মধ্যে নারী পুরুষ 24 ঘন্টার মধ্যে চলে আসবে, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই পুরাতন কিতাবগুলো সংরক্ষণ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য নাম ঠিকানা প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন যোগাযোগ করুন। কিতাবটা অনেক ভালো, অনেক গুরুত্বপূর্ণ কিতাব, ঠিক আছে?
ভিডিওটাও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সম্পূর্ণ কিতাব দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।